আমি আজকে কাজ করলে পেটে ভাত ঢুকে, আজকে কাজ নেই আমার পেটে ভাত নাই। আমি আজকে সকাল থেকে এখনো না খাই আছি। আমার এনে কোটটাই ভরা, দেখতে দেখা যায় আমি ভদ্রলোক, আমার ভিতরে কি আছে আমি জানি আর আমার আল্লাহ জানে।
আচ্ছা, আমি আপনারা একটু অন্যদিকে,
ইনকামের যে এমন পরিস্থিতি যে দশ টাকা এখন এখন পর্যন্ত আজকে ইনকাম করতে পারেনি, একটা কথা।
আচ্ছা আমি আপনার একটু সামনে কোন দলটা ক্ষমতা আসলে বাংলাদেশের চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
এইখানে বাংলাদেশে আমার প্রেক্ষাপটে আমার জানা মতে বাংলাদেশে এমন কোন দল নাই যে তারা শান্তি মতো দেশ চালাতে পারবে, এমন কোন দল নাই। কারণ এই দেশে এই দেশে যতদিন পর্যন্ত ছাত্র রাজনীতি বন্ধ না হইব এতদিন পর্যন্ত এই দেশে কোনো উন্নতি হবে না। কারণ এরশাদ সাহেব বলে গেছে যে এই দেশে ছাত্ররা রাজনীতি করবো, লেখাপড়া শেষ করে গ্রাজুয়েট করে এমপি মন্ত্রী লেভেলে। বর্তমানে ছাত্ররা রাজনীতি করে ছাত্রদের হাত ছাত্রদের হাতে বড় বড় নেতারা অস্ত্র তুলে দেয় চাঁদাবাজি করতে, ডাকাতি করতে, চাঁদা আনতে। এই দেশে বর্তমানে কোনো সুশৃঙ্খল রাজনীতি নাই। এতদিন পর্যন্ত রাজনীতি সুশৃঙ্খল আসবে, যতদিন পর্যন্ত ছাত্র রাজনীতি বন্ধ হবে না। কারণ আমি একজন ছাত্র ছিলাম, কারণ ছাত্ররা মা বাবার কষ্ট করে টাকা পয়সা জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যায়। একটা ছাত্ররা লেখাপড়া করার জন্য পাঁচ হাজার দশ হাজার টাকা দেয়, মা বাবা কিভাবে দেয় সেটা আমি জানি। মা বাবার কষ্টের টাকা কিন্তু লেখাপড়া করতে পারে না। ছাত্ররা ঘুরে রাজনীতির পিছনে এমপি ইলেকশন করে, এটা করে সেটা করে, এগুলো করা যাবে না। ছাত্ররা ছাত্রদের জন্য রাজনীতি আসছে যে আমি গ্রাজুয়েট শেষ করছি, আমি এখন এমপি লেভেলে আমি রাজনীতি করবো, আমি এমপির পথে খাড়াবো, আমি যে নেতার পিছিয়ে ঘুরবো না, নেতা আমার পিছিয়ে ঘুরতে হবে।
আচ্ছা, এখন তাহলে আমাদের দেশটার কি করা উচিত? দেশের যেহেতু আপনি বলছেন কোনো দল নাই, তাহলে কি করা উচিত?
এই দেশ নিউট্রালে থাকবে। এই দেশে এমন কোন সরকার এখন পর্যন্ত আসবে না যে ভালো কিছু করবে।
তাহলে
এই যে উনিশশো একাত্তরের পরে এই দেশ ভালো কেউ চালাতে পারে নাই। উনিশশো একাত্তর এই দেশ ভালো কেউ, কারণ এই দেশ ভালো চালবে কিভাবে? এখন দেখেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্য সরকার আসছে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে আসছে,
দ্রব্যমূল্য কোনটা কোনটা ঊর্ধ্বগতি আছে বলেন?
সব কিছুই, কাঁচামাল বলেন, পাকা মাল বলেন, ধান বলেন, চাউল বলেন, সবকিছুই, বস্ত্র বলেন, বস্ত্র বলেন, সবকিছুই।
এটা একটা জিনিস, যখন এরশাদ সাহেব ক্ষমতায় ছিল তখনও কি অনেকে ছাত্র না না ছাত্র ছাত্র রাজনীতি কি বন্ধ করতে পারছে?
এরশাদ তো সবাই বলছে, এরশাদ স্বৈরাচার বলছে এরশাদকে। এরশাদ তো ছাত্র রাজনীতি বন্ধ করে সে উৎখাত হয়েছে, দুই নেত্রী করছে। আমরা তো আমরা আমি এখন বর্তমানে আমি কোনো দলে নাই, আমি ফেট পাতে, আমি আজকে কাজ করলে পেটে ভাত ঢুকে, আজকে কাজ নেই আমার পেটে ভাত নাই।
পারেনি কেন? না পারেনি কেন এটা?
আমি আজকে সকাল থেকে এখনো না খাই আছি। আমার এনে কোটটাই ভরা, দেখতে দেখা যায় আমি ভদ্রলোক, আমার ভিতরে কি আছে আমি জানি আর আমার আল্লাহ জানে।
আচ্ছা, আমি আপনারা একটু অন্যদিকে,
ইনকামের যে এমন পরিস্থিতি যে দশ টাকা এখন এখন পর্যন্ত আজকে ইনকাম করতে পারেনি, একটা কথা।
আচ্ছা আমি আপনার একটু কথা বলি। আপনি বলতে চাচ্ছেন দ্রব্যমূল্যের অগ্রগতি, দ্রব্যমূল্যের দাম বেশি।
এখন কোনো কিছু সুশৃঙ্খল আসে নাই, এখনো কোনো কিছু বাংলাদেশের নিয়ন্ত্রণে আসে নাই।
হ্যাঁ, না না আমি একটু শেষ, আমি একটু শেষ,
যারা মধ্যবিত্ত আছে, নিম্নবিত্ত আছে, তাদের নিয়ন্ত্রণে এখন আসতে পারে নাই।
আগের থেকে তো দাম কম আছে দ্রব্যমূল্যের।
আগে থেকে দাম কম, এখনো ওই ওই পরিস্থিতি আসে নাই যে একজন নর্মবিত্ত যে পাঁচশো টাকা ইনকাম করে।
আগে যে পেঁয়াজের দুশো খাতে তো সে পেঁয়াজ পঞ্চাশ টাকা, তাহলে
দুইশো টাকা, দুইশো টাকা তখন তো কষ্ট। এই জন্য তো ফেসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে বিদ্রোহ করে তাদেরকে খেদাইছে।
তাহলে আপনি কিভাবে বলতেছেন কম হয়নি এই দ্রব্যমূল্যের দাম এখনো?
না কম হইলে কতটুকু? একজন মানুষ পাঁচশো টাকা আয় করছে, সে পাঁচশো টাকা আয় করছে, সে কেনাকাটা করবে, নিজে খাবে, ফ্যামিলি চালাবে, ছেলে মেয়ে পড়ালেখার খরচ দিবে, কিভাবে দিবে আমাকে বলেন?
এইটা এখন চিন্তা করতেছেন পঞ্চাশ টাকা খেয়ে, অর্থাৎ দুইশো টাকার সময় সেই চিন্তাটা করছিলেন,
ওই তখনও ছিল, তখনও আন্দোলন করছি, হ্যাঁ কথা বলছি।
কথা বলছেন সেই সময়। তাহলে কথা বলে তো আপনার আয়না ঘরে নেওয়ার কথা ছিল, আপনি তো কয়টা বলছেন কিনা সেই সময়?
আমার একার কথা কিছু হবে না। এখানে আমরা এখন এখনো এখানে তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন আছে, পঞ্চাশ জনের দ্বিমত প্রসঙ্গ, পঞ্চাশ জনের পঞ্চাশ রকম মত।
সব পণ্যের দামই বাড়াই দিয়েছে।
কেউ পাঁচশো টাকা কামায়, কেউ একশো টাকা কামায়, কেউ পাঁচ হাজার টাকা কামায়।
জি জি বলেন আপনি।
সব
কেজি একশো টাকা টাইগার বেচে, সাত কেজি একশো টাকা।
উনি বলতে চায় এখন নাকি দ্রব্যমূল্যের দাম।
তো উনি তো বলছে যে কমে না, কমে না, সবই কমছে। পেঁয়াজ তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাইছি গো, তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাইতেছেন, তিরিশ খাইতেছেন, তিরিশ পঞ্চাশ টাকা কেজি আছে আলু, সাত কেজি বেচে একশো।
তিরিশ টাকা কেজি আজকে
দুর্নীতি যারা করছে তারা কিভাবে খাবে মিয়া?
কিন্তু অবৈধভাবে অবৈধ করতে হলে সময় লাগবে,
অবৈধ তো নাই টাকা, অবৈধ টাকা আছে, অবৈধভাবে যারা খাচ্ছে
সাত কেজি বেচে একশো টাকা আলু টাকা।
সময় লাগবে, সময় লাগবে।
এরাই খাচ্ছে। সময় কথা বলবে, এখন পয়সা কামাই খাইতে হবে,
বেশিবাজের
আমি তো সেটাই বলছি,
কামাই খাবেন, কামাই
দোসররা এখনো বহাল আছে।
আমি তো সেটাই বলছি।
কামাই খাবেন, রক্ত জড়ানো ঘাম জড়ানো টাকা দিয়ে খাবেন মিয়া।
কমে কমে কোনটা কমে? হ্যাঁ, গামজরে খাই আমরা, আমরা গামজরে খাই।
হ্যাঁ, দুর্নীতি করে জীবন ধরে খাইছেন মিয়া, ওটা ছাড়েন মিয়া।
এখন রাজনীতি করে যার যার পথ।
এই যে আমরা এখানে কথা বলতেছি, আছে দুর্নীতি কারে বলছেন আপনি?
ওই যে না, কথা বলার আর দরকার নাই, দুর্নীতি করে না, এখন কেমনে খাবেন?
কারে বলছেন আপনি?
দুর্নীতি করে করে তো খাইছেন দেখা টাকা পাইছেন দেখা খরচ করছেন চারিদিকে, অন্ত খরচ করতে পারেন না, খাবেন কেমনে আপনারা মিয়া?
দুর্নীতি করছে কে? দুর্নীতি করছে কে? করছে কে? এই আমরা আমরা শ্রমিক, আমরা শ্রমিক, আমরা শ্রম দিয়ে খাই।
কথা বলেন যান, কি শ্রমিক আপনারা? কোন শ্রমিক না।
আপনি কি? আপনি কি?
আচ্ছা, আপনি বললেন যে দেশটার সামনে কোনো রকমই এগিয়ে নেওয়া সম্ভব না, তাহলে এখন দেশটার কি হওয়া উচিত?
এগিয়ে নেওয়া সম্ভব, সততা সবার। আমার এই বাংলাদেশের ভিতরে যদি তিনশো ষাট আসন, তিনশো আসন না, তিনশো আসন, এই তিনশো আসনে এমপি মন্ত্রী যদি ভালো হয়, তাদের কেজুরটা সবাই যদি ভালো হয়, তাহলে এই দেশটা ভালো চলবে। যারা নির্বাচনে আসবে মুখে বলে নির্বাচনে আমরা ভালো করবো, নির্বাচনে আসার পরে তারা নিজের পেট ভরার জন্য চিন্তা করে। ফেসিবাদ যাওয়ার পরে আরো কত ফেসিবাদ এখন তো এ রয়েছে, চাঁদা চায়, এই যে মোড়ে দেখলে চাঁদা চায়, ওখানে গেলে চাঁদা চায়, ওখানে গেলে চাঁদা চায়, সব জায়গায় তো চাঁদা পাবে ঘুরে গেছে।
আচ্ছা, ইসলামিক দলের একটা দলের একটা মানুষের নাম বলেন যে ওরা চাঁদা খাইছে বাংলাদেশের মুখ জায়গায় বলেন,
আমি আমি কোনো ইসলাম দল বুঝি না, আমরা বাংলাদেশ হিন্দু মুসলিম মিলাই বাংলাদেশ, সবাই ঐক্যবদ্ধভাবে ভাই ভাই হিসাবে বাঁচতে চাই। এই মুসলিম আমি কোনো দল সাপোর্ট করি না, আমি সাপোর্ট করি যারা ভালো কাজ করবে আমি তাদেরকে সাপোর্ট করবো, যারা সুশৃঙ্খল কাজ করবে, যারা দেশের জন্য করবে, যারা মানুষের জন্য করবে, যারা যারা গরিব দুঃখীর জন্য করবে, আমি তাদেরকে সাপোর্ট করবো।
সেই দলটা কারা?
সেই দল আমি এখন খুঁজে পাইতেছি না, আমার দৃষ্টিতে আমি পাচ্ছি না।
আচ্ছা, আপনাকে যদি বলা হয় ভোট দেন তাহলে কি কাকে ভোট দিবেন?
হ্যাঁ, আমি হ্যাঁ আমি কাউকে ভোট দিব না, কাউকে ভোট দেবো না, আমি আমার ভোট আমি কাউকে দেবো না, আমি
আচ্ছা, আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতেছেন সামনে?
আমি আমার ভোট কাউকে দেবো না।
আমার ব্যাখ্যাতে দেখি যে আওয়ামী লীগ সরকার ছিল, তারা বেশি মানে ই করছিল, মানে অত্যাচার বেশি করছিল, ঠিক আছে।
অত্যাচার করে গেছে।
এখন বর্তমানে এখন কোনো দল আসে না, একজনে জামাত হোক আর বিএনপি হোক, ঠিক আছে, যারাই দলে আসুক দেশে সুন্দরভাবে পরিচালনা করুক। এক সরকার আসুক আর এক সরকার আসুক, এক সরকার পাঁচ বছর ক্ষমতা থাকুক আর এক সরকার পাঁচ বছর ক্ষমতা থাকুক, এটাই দেশের জন্য সবাই গরিব দেশি মানুষ অনেকে ভালো থাকবো। চাঁদাবাজি মুক্ত চাই আমরা দেশে, বাংলাদেশে।
দুর্নীতি
দুর্নীতি অনেক আছে এখন বর্তমানে যারা রাষ্ট্র চালায় এদের ভিতরে অনেকে দুর্নীতি চলতে আছে।
দুর্নীতি চান্দাবাজ
এটাও আপনি জানেন।
আমার স্মরণ নাই,
যেমন এখন বর্তমানে যদি ইসলাম ধর্ম যদি ক্ষমতা যায়, তারা যদি পরিচালনা করে
ফাঁসি হয়েছে এটা জানি, তাদের বিচার হয়েছে, দেশে তাদের বিচার হয়েছে,
তারা
ঠিকভাবে
তারা যত অপরাধী ছিল এই
তিনটা
দেশের জন্য ভালো হবে।
বলে তাদের বিচার হয়েছে।
মন্ত্রণালয় চালাইছে, আপনি পাইছেন দুর্নীতি।
যেই ক্ষমতা আসুক, অন্যজন আসুক আরেকজন আসুক, সবাই যদি ভালো মতন পরিচালনা করে ক্ষমতা চালায়, ঠিক আছে, এই ভালো হবে।